সবাইকে বাঁচাতে পারলেও নিজের প্রাণ আর রক্ষা করতে পারল না দীপা। সবাইকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিল সে। হ্যাঁ, সেই বুড়ি মেয়েটার কথা মতো তাদের সংসারে আবার একটা বিশাল বড় বিপদ নেমে এলো। তাদের ওপর একটা প্রচণ্ড বড় বিপদ আঁকড়ে পড়ল। কুমার, হ্যাঁ, কুমার ফিরে এসে দীপার প্রাণ নিল। দীপা সবাইকে কুমারের হাত থেকে রক্ষা করতে পারলেও নিজেকে আর রক্ষা করতে পারল না। রূপার যে মনের চিন্তা ছিল, তার মনে যে ভাব এসছিল যে তাদের সংসারে হয়তো আবার কোনো বড় বিপদ আসতে চলেছে, আর সেই বুড়ি মেয়েটা এসে তেমন কথাই জানিয়েছিল যে তাদের সামনে খুব বড় বিপদ। রূপারও মনে সেটাই হচ্ছিল আর তেমনটাই হলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা দেখতে চলেছি যে প্রচুর বড় বিপদ আসতে চলেছে তাদের জীবনে, তাদের পরিবারের ওপর একটা বিশাল বড় বিপদ আসতে চলেছে। আজ এই বিপদের হাত থেকে দীপা সবাইকে রক্ষা করতে গিয়ে নিজের প্রাণ হারালো আর রূপাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখব যে দীপার ডেড বডির সামনে বসে সোনা কাঁদছে আর সে তার বোনকেও খুঁজে পাচ্ছে না। তার মা একদিকে নেই আর তার বোনও নিখোঁজ। হ্যাঁ, তারা যখনই একসাথে হয় তাদের কোনো না কোনো বিপদ এসেই চলেছে। এটা প্রথম থেকেই হয়ে এসেছে। ভগবান যেন সহ্য করতেই পারেন না যে তারা একসাথে হোক, তারা একসাথে সুখে শান্তিতে ঘর করুক। রূপারও মনে এই কথাটাই এসেছিল যে তারা হয়তো একসাথে থাকতে পারবে না, তাদের হয়তো আবার কোনো বড় বিপদ আসবে। সে সোনাকে বলছিল, ছোট থেকে আমরা যখনই এক হয়েছি তখনই আমাদের কোনো বড় বিপদ এসে আমাদেরকে আলাদা করে দিয়েছে। তার মনে তাই এটাই চলছিল যে আবার কোন বড় বিপদ আসতে চলেছে। আর তার মনের কথা শেষ হতে না হতেই তাদের জীবনে ফিরে এলো কুমার, আর ফিরে এসে একটা ঝড়ের মতো তাদের জীবন থেকে তাদের মাকে নিয়ে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, আমাদের সবার প্রিয় দীপা আর নেই। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটা হলে আপনাদের কেমন লাগবে সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।